আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঢেঁকি শাকের গুণাগুণ নিয়ে। ঢেঁকি শাক আমাদের কি কি রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। এই ঢেঁকি শাক আয়ুর্বেদ চিকিৎসা ব্যবহৃত হয়। তাই আসুন আমরা জেনে নেই আমাদের কি কি শারীরিক সমস্যার সমাধান করতে সাহায্য করে। ঢেঁকি শাকের প্রধান উপকারিতা হলো হৃদরোগের প্রতিরোধ করা এবং হজম শক্তি বৃদ্ধি করা এবং রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা। এছাড়াও ত্বকের জন্য বেশ উপকারী। এছাড়াও দাঁতের ক্ষয় প্রতিরোধ ও লিভারের সংক্রমণ দূর করতে সাহায্য করে। এছাড়াও প্রদাহ কমাতে কার্যকর। এছাড়াও ঢেঁকির শাক ত্বক ভালো রাখে এবং দাঁতের ক্ষয় প্রতিরোধ করে এবং ক্যান্সার ও লিভারের সংক্রমণ দূর করে, প্রদাহ কমাতেও সাহায্য করে। ঢেঁকির শাকে থাকা পটাশিয়াম রক্তচাপ কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও ঢেঁকির শাক হজম প্রক্রিয়া উন্নত করে এবং আমাদের বদহজম দূর করে। ঢেঁকির শাকে ত্বক ও সুস্থ সতেজ রাখতে সাহায্য করে এবং দাঁতের কেভিটি বা ক্ষয়রোগ দূর করে। এছাড়াও ঢেঁকির শাকে থাকা উপাদান ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে এবং ঢেঁকির শাক অনেক পুরানো কাশি নিরাময় করে, শ্বাসতন্ত্রকে সতেজ রাখতে সাহায্য করে। এই ঢেঁকির শাক তার নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। ঢেঁকির শাকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। গাছগাছালি দ্বারা যেসব চিকিৎসা করা হয় তা আমাদের গভীর থেকে গভীর রোগ নিরাময়ের ভূমিকা রাখে, কারণ আয়ুর্বেদ ওষুধ আল্লাহ দেওয়া গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। আয়ুর্বেদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ ওষুধ দ্বারা চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি, অথবা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।